Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জামাত শুরু হয়ে গেল, অনেক সময় সে জামাত চলতেছে, এদিক দিয়ে সুন্নত আদায় করছে, বুঝি বিষয়টা বুঝিয়ে যদি বলেন।
না, এটা উচিত নয়। দুইটার গুরুত্ব মানে দুই রকম। ফরজের গুরুত্বের সাথে সুন্নত বা নফলের গুরুত্ব কোনোভাবেই পাশাপাশি আনা যাবে না। কোটি কোটি বছরের নফল সুন্নত জোড়া দিলেও এক ওয়াক্ত ফরজের সমান হবে না। তো এই জন্যে যদি কেউ নফল পড়তেছিলেন, সুন্নত পড়তেছিলেন, এই অবস্থায় তাকবীর শুরু হয়ে যায় এবং তিনি যদি নামাজটা পূর্ণ পাবেন, পূর্ণ পাওয়া বলা হয় মান আদরাকার মান আদরাকার রুকুয়া ফাকাদ আদরাকার রাকা, যে রুকুটা পেয়েছে সে ওই রাকাতটাই পেয়েছে।
জি জি
তো পূর্ণ মানে রাকাত ধরা হয় যে ন্যূনতম অন্তত রুকু পর্যন্ত যদি কেউ পায়, তাহলে যে সুন্নতটা শুরু করেছিল এটা উনি শেষ করে নেবেন, তাহলে দুইটাই তার থাকলো।
জি
কিন্তু ফরজ দাঁড়ায় গেছে এমন অবস্থায় ফরজ বাদ দিয়ে সুন্নত পড়া, এটা অনেক লস, সওয়াবের দিক থেকে অনেক লস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে, সাহাবীদের আমলে এমনটা পাওয়া যায় না।
এই আমলটা পাওয়া যায় না। ধন্যবাদ আপনাকে।